আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা TOTAL ব্র্যান্ডের একটা pvc cutter আনপ্যাক করে দেখাবো। তো খুব সুন আমাদের এই চ্যানেলে এটার ইউজার এক্সপেরিয়েন্স এবং রিয়েল টাইম পারফরমেন্স সম্পর্কে ভিডিও আপলোড করা হবে। তো আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো এটা হচ্ছে TOTAL ব্র্যান্ডের একটি pvc cutter. এটা তিন থেকে বিয়াল্লিশ এমএম পর্যন্ত যে কোনো রকমের pvc pipe ইজিলি কাটতে পারবেন। তো এটার দুইটা কোয়ালিটি হয়, একটি হচ্ছে একশো তিরানব্বই এমএম এবং অন্যটি দুইশো বিশ এমএম। সো দুইটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া থাকা নাম্বার থেকে অথবা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সো এটা যারা প্রফেশনাল এবং আনপ্রফেশনাল সবার জন্য এটা খুব ইউজফুল প্রোডাক্ট। যারা প্রফেশনাল তাদের জন্য দুশো বিশ এমএমটা আমি নিচ থেকে প্রেফার করবো, অন্যথায় যারা আনপ্রফেশনাল তাদের জন্য একশো তিরানব্বইটা এনাফ।